সারা রাজ্যের পাশাপাশি দুর্গাপুরেও শুরু হয়েছে এসআইআর এর ফর্ম বিলি। তবে চব্বিশ নম্বর ওয়ার্ডে এই ফর্ম বিলিকে নিয়ে শুরু হলো আবারও বিতর্ক। তার কারণ দুর্গাপুরের চব্বিশ নম্বর ওয়ার্ড একশো বাহান্ন নম্বর যে বুথ, বুথের এই যে বাসস্ট্যান্ড বি ওয়ানের এই বাসস্ট্যান্ডে বসেই এখানকার বিএলও সুষমা বণিক এখান থেকে ফর্ম বিলি করছিল, এমনই অভিযোগ করছেন বিএলও টু, যিনি বিজেপির এখানে রয়েছেন বিএলও টু। এবং ইতিমধ্যেই এই বাসস্ট্যান্ডের বিএলওর যে ফর্ম বিলি তাকে নিয়ে কিন্তু বিতর্ক শুরু হয়েছে এবং এমনকি স্থানীয়দের একাংশের অভিযোগ যে তাদের ফর্ম পরিবারের অন্য সদস্যদের হাতে দিয়ে দিচ্ছে, কিন্তু তারা সে ফর্ম পাচ্ছে না।
মানে কালকে উনি বিএলও উনি বসেছিলেন বাস স্ট্যান্ডে, বি ওয়ান বাস স্ট্যান্ডে বসেছিলেন। ওনার বাস স্ট্যান্ডে ওনার কাছ থেকে আমার আমার মানে দেওর ফর্মগুলো সব নিয়ে এসছে, আমারও ফর্ম নিয়ে এসছে, আমার হাজব্যান্ডের ফর্ম নিয়ে এসছে, নিয়ে এসে ঘরে রেখে দিয়েছে। দিয়ে আমি কালকে আমাকে দেয়নি, আজকেও আমাকে হ্যান্ড ওভার করেনি। দিয়ে তখন আমি আমি ওখানে গেলাম, বাস স্ট্যান্ডে গেলাম, বলছে সবাই বলছে ওখানে বাস স্ট্যান্ডে দিচ্ছে, ওখান থেকে নিয়ে আসুন।
ফর্ম তো দেওয়ার কথা হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে।
হ্যাঁ হুম দিয়ে উনি কি করলেন যে আমাকে এখনো পর্যন্ত, আমি যখন গেলাম উনি বললেন যে তোমার ফর্মগুলো দিয়ে দিয়েছি। বলছে কার হাতে? না আমার দেওরের হাতে। তখন আমি দেওরের হাতে যখন দিল তখন দেওর তো আমাকে দেয়নি, হ্যান্ড ওভার করেনি। কালকেও সারাদিন চলে গেল, আজকেও সারাদিন চলে গেল, তিনটে বাজে চললো এখনো পর্যন্ত। তখন আমি ওনার কাছে গিয়ে বললাম, তখন উনি বললেন, তখন ও আমাকে দেখে দরজা আটকে দিল, বলছে কি রাস্তায় ফেলে দাও, ছিঁড়ে ফেলে দাও ফর্মগুলো।
কে বলছেন?
বউ, ওনার ওয়াইফ, মানে আমার দেওরের ওয়াইফ।
বিএলও কি রাস্তায় বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে পড়েই দিচ্ছিল এই ফর্মগুলো?
হ্যাঁ, বাস স্ট্যান্ডে বসেই দিচ্ছিলেন উনি।
কিন্তু এগুলো তো বাড়িতে বাড়িতে দিয়ে যাওয়ার কথা।
হ্যাঁ, বাড়িতে বাড়িতে, আমার তো সেটাই ভেবেছিলাম যে বাড়িতে বাড়িতে এসে দিয়ে যাবে।
তো এ নিয়ে অভিযোগ জানাবেন না?
অভিযোগ তো জানাচ্ছে, জানাবো কি, সবাই একই করছে, নিয়ে যাচ্ছে। আমাকেও তখন বাধ্য হয়ে আমাকে নিতে যাও নিতে যেতে হলো।
কি নাম এখানে যিনি বিএলও রয়েছেন জানেন ওনার নাম?
না, নাম তো
নামটা জানি না।
জায়গাটা কোন জায়গা?
এটা বি ওয়ান ইয়ে বিকে নগর,
কোনখান কোন বাস স্ট্যান্ডে বসে দিচ্ছিল?
বি ওয়ান বাস স্ট্যান্ডে বসে দিয়েছিল। না না, এই যেটা
আচ্ছা, এই ফর্ম নিয়ে তো একটা আতঙ্ক রয়েছে, আপনি এখনো পর্যন্ত ফর্ম পাননি, কতটা আতঙ্ক রয়েছে?
আতঙ্ক না, আমার আমার লাইফ তাহলে তো নষ্ট হয়ে যাবে, আমার কোনো কিছুই আমি তো পাবো না তাহলে।
আপনি কি অভিযোগ জানাবেন এ বিষয়ে?
হ্যাঁ, আমি তো অভিযোগ, আমি থানায় ডায়েরি, আমি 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 এতে ফোন করেছিলাম, পুলিশের থানায় ফোন করেছিলাম, ম্যাডাম বললো যে রাতে এসে সন্ধ্যার সময় এসে একটা লিখিত দিয়ে যান।
অভিযোগ?
বিএলও সুষমা বণিকের বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হলে তিনি জানান যে সময়সীমা কম থাকায় এবং যে বাড়ি বাড়ি তার যে এলাকা, সেই এলাকা অনেকটা বড় হওয়ায় তিনি বাসস্ট্যান্ডে বসেই এখান থেকে ফর্ম বিলি করছিলেন।
আমি তো বলবো যে আমাদের সুপারভাইজার বলেছেন দু তিন থেকে তিন তিন থেকে চার দিন, আমি দেখেই বলছি সব ফর্ম যাতে ডিস্ট্রিবিউট করে দেয়, সেই পারপাসে দেওয়া শুরু করেও আমি আবার এখানে বসে গেছি এবং সবাই এখান থেকে নিয়ে গেছে। এটাই আমি বলবো, এর থেকে তো কিছু বলার নেই।
না, স্বাভাবিকই, হ্যাঁ আপনি যেটা বললেন ঠিকই, কারণ
সেই জন্য আপনি একটা জায়গা থেকে ফর্মটা দিয়ে দিচ্ছেন মানুষের কাছে।
যে যে নিতে আসবে। আর আমার কাছে রেজিস্টার আছে তো, আমি রেজিস্টারে দেখে নিচ্ছি এই ব্যক্তির বাড়ি আমি গেছি, আপনারা একটু সইটাও দেখান যে রেজিস্টারে ওনার বাড়ি গিয়ে আমি সই করিয়ে নিয়ে এসেছি, তাদেরই আমি ফর্ম দিচ্ছি। প্রথমে রেজিস্টারটা সই করিয়ে নিয়েছি যে তারা ওই বাড়িতে আছে, তাদেরই আমি ওই বাড়িটা দিচ্ছি।
এখান থেকে দেওয়া হচ্ছে, মানে দুয়ারে দুয়ারে পরিষেবা দিচ্ছে,
যারা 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 আসতে পেরেছেন, যারা যারা আসতে পারছেন না ফোন করছেন, আমি বলে দিচ্ছি ঠিক আছে আপনারা ঘরেই ওয়েট করেন, কোথাও যাবেন না, আমি যাব। এটাই হচ্ছে ব্যাপার।
কিন্তু এখান থেকে তো দেওয়ার কথা নয়।
দেখুন সত্যি কথা বলতে এখান থেকে দেওয়ার কথা নয় যেটা বলছেন।
এটা কি, এটা এই জায়গাটা কি বাস স্ট্যান্ড?
হ্যাঁ বাস স্ট্যান্ড, এখানে সবাইকে দেখতে পাচ্ছি,
বাস বাস স্ট্যান্ড থেকে তো দেওয়ার কথা নয় এটা,
ঠিকই বলেছেন।
তাহলে তারপরে দিচ্ছেন আপনি। আপনার তো ঘরে ঘরে যাও।
যে ক্লান্ত হয়ে গেলে তো বসতে হবে মানুষকে, জলের বোতল নিয়ে তো আর আমি সবকিছু নিয়ে যাচ্ছি।
কি নাম আপনি? আপনার আপনার নাম?
আমার নাম বিএলও হয়েছে।
আপনার নাম বিএলও না, আপনার নাম?
স্বাভাবিকভাবেই রাজ্য জুড়ে এসআইআর কে কেন্দ্র করে যেভাবে আতঙ্ক সৃষ্টি হয়েছে মানুষের মধ্যে, এই ধরনের বিএলআর যে বিএলও যে এই বাসস্ট্যান্ডে বসে ফর্ম বিলি এবং পরিবারের এক সদস্যের হাতে দিয়ে দিলে অন্যরা না পাওয়ায় এই আতঙ্ক আরো বেশি গ্রাস করছে বলে তাদের পরিবারের অভিযোগ। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.
ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কল করুন আসানসোলের ক্ষেত্রে nine zero four six double two three six five one, Durgapur nine zero four six double two three six five zero. Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।